তো গুড মর্নিং everyone, এখন ঘড়িতে বাজে পুরো 6:30, আর আমি উঠেছি 5:30টার সময়। তো উঠে এই যে আমার ফুল টুল তোলা হয়ে গেছে, আর এই ফুলটা জেঠিমা তুলে দিয়ে গেছে। তো যাই হোক, আজকের আমি যাচ্ছি আবারও একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা আমি রাস্তায় যেতে যেতে বলবো, এখন তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ একদম নর্মাল। তো আমি সবসময় গরমের ভয়ে কোথাও যেতে বিরক্ত বোধ করি, কিন্তু মনে হয় না যে আজকে এতটাও বিরক্ত লাগবে, কারণ এখনও 6:30 বেজে গেছে, কিন্তু রোদ্দুর এখনও ভালোভাবে ওঠেইনি। 6টা বাজলেই কিন্তু রোদ্দুর উঠে যায়। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। দেখো, যখন রাস্তায় বেরোবো তখন তো তোমাদের সাথে দেখা হবেই, কিন্তু এখন তো আলাপ পরিচয়টা সেরে নিতে হবে, তাই না? তো যাই হোক, welcome back to my channel and welcome to my new vlog, যেটা এখন তোমরা দেখছো। আর আমি না ভিডিওটা 5:30 থেকেই শ্যুট করতাম, কেন কি উঠে এই ফুলগুলো তুলে তারপর আমি হচ্ছে যোগা করলাম, যোগা করে এসে তারপরে ভিডিওটা শ্যুট করছি, তাই জন্য আমার 6:30 বেজে গেছে। তাহলে আজকে তোমাদের সঙ্গে আমার কিন্তু 5:30টাতেই দেখা হতো। তো যাই হোক, চলো এখন একটু কিছু খেয়ে নিই, মানে জল বিস্কিট, অন্য কিছু না। তো জল বিস্কিট খেয়ে তারপরে একটু নিজের টুকিটাকি ওই কিছু গোছানোর আছে, ওইগুলো গোছাবো, তারপরে স্নান টান করে রেডি হবো। আবার এদিকে মা পুজো টুজো করবে, করে তারপরে দুজনে একসাথে বেরিয়ে যাব। হ্যাঁ, আমার সাথে মাও যাচ্ছে, এটা তো বলতে ভুলেই গেছিলাম। তো চলো তাহলে দেখা হবে আবার কিছুক্ষণ পরে।
সো আমরা এখন চলে এসেছি বাজারে, আর মা এদিকে মিষ্টিটা কিনে রেডি রাখছে, কারণ আমাদেরকে আবার দিদাকে পিক আপ করতে হবে। হ্যাঁ, আমাদের সাথে দিদাও যাচ্ছে, এটা তো তোমাদেরকে বলাও হয়নি। এই যে দিদা চলে এসেছে, আমাদের কালকে ফল বাজার হয়ে গেছিলো, তো মায়ের একটা দুটো কিছু নেওয়ার ছিল সেগুলো নিল, আর বাদ বাকি দিদাও কিছু ফল বাজার করলো।
আর একটা কথা জানো তো, আমাদের এখানে না হাওড়ার মতো বাসের ভাগ করা রয়েছে। এই যে সাদা বাসটা যাচ্ছে বাম দিকে, এই বাসটা হচ্ছে হাই রোড হয়ে যাবে, আর এই যে লাল বাসটা যাচ্ছে ওটা হচ্ছে আমার যেটা স্টপেজ সেই ভেতর দিয়ে হয়ে যায়। আর এখন আমরা যে বাসটায় বসে রয়েছি এইটা কিন্তু যাবে আবার অন্যদিকে। তো যাই হোক, এতটা পরিমাণ আজকের এই গরম, আমি তোমাদেরকে সকালবেলায় গল্প মেরেছিলাম যে না গরম নেই আজকে, নর্মাল ওয়েদার।
ওয়েদার কিন্তু মোটেও নর্মাল ছিল না, আর সেটা আমি টের পেলাম বাড়ির বাইরে বেরোনোর পরে। রাস্তাতে তো যা হয়েছে হয়েছে, এখন বাসের মধ্যে বসে আমি ঘেমে একদম ঘ হয়ে স্নান করে গেছি।
তুমি খাবে নি? কি? এই যে
আজ কপালটা একদম হীরের মতো ঝকঝক চকচক করছে। প্রথমে তো অস্বস্তি, গরমেতে হাফ বয়েল হয়ে গেছি, তারপরে 2 ঘন্টা ধরে বাস পাইনি, তাই জন্য এত পরিমাণ পেটে খিল ধরে গেছে, ঝালমুড়ি কিনে এখন পেটটাকে শান্ত করছি। ফাইনালি আমাদের গাড়ির টাইম হয়ে গেছে, আর ড্রাইভারও এসে গেছে, আর ওনার সিট থেকে পার্সেলটাও সরে গেছে।
বাসটা ছেড়ে প্রায় কিছুটা রাস্তা আমরা এখন চলে এসেছি। আর আমরা যেখান থেকে বাসে উঠলাম তো সেখান থেকে প্রায় যেখানে নামবো সেখান পর্যন্ত 45 মিনিট মতো সময় লাগবে। চলো সময় কাটানোর জন্য কি আর করা যাবে, তাই ভাবলাম যে না ভিডিও ক্লিপসগুলো নিতে নিতে যাই আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আমি এখন কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি। তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করছি। এই যে এখন দেখছো দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা চলে যাচ্ছে ফ্লাইওভার, একটা হলো আমরা নিচ দিয়ে যাচ্ছি। ওই ফ্লাইওভারটা দিয়ে কিন্তু যাওয়া যায় বম্বে, দিল্লি, রায়পুর এইসব জায়গাগুলো। আর ওই ফ্লাইওভারটার নাম আমাদের এখানে দেওয়া আছে তাই জন্য বম্বে রোড। ফাইনালি বাস থেকে নেমে পড়লাম। আর আবারও সেই কাঠের পুল। আমি যখন ডাক্তারের কাছে যাচ্ছিলাম তখন তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম না কাঠের পুল, কিন্তু এখানেও রয়েছে কাঠের পুল, শুধু আমাদের ওখানে নয়। কিন্তু একটা জিনিস এখানে খুব বেশি, সেটা হলো গাছপালা। মানে ফ্রেশ অক্সিজেনের কোনো অভাবই হবে না। আমাদের ওদিকেও গাছপালা রয়েছে, আমারও গ্রামে বাড়ি, কিন্তু এদিকটায় এসে দেখছি যে প্রচুর পরিমাণে গাছপালাতে একদম ভর্তি।
এটা একটা ফাঁকা মাঠ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটা মনে হচ্ছে আমড়া গাছ, জানা নেই। আর এটা হচ্ছে বিদ্যেশ্বরী মাতার মন্দির লেখা আছে।
তুলে
খুব সুন্দর। সামনে ষাঁড় বসে আছে দিবে গুঁতিয়ে। আমরা এখন একটা অ্যামাজন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
আচ্ছা, তোর খাওয়া গেছে?
ওই যে মা বোনের সঙ্গে ফোনে কথা বলছে, কারণ তার দিদুনকে বাড়িতে রেখে এসছে তাই জন্য। আর আমরা এখন যাচ্ছি অ্যামাজন জঙ্গলের ভেতর দিয়ে।
আচ্ছা, তাহলে ঠিক আছে, কাঁদেনি তো?
কারা কারা দেখতে যাও অ্যামাজন জঙ্গলের ভেতরে কি কি আছে তোমাদেরকে দেখাবো, আমি দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ, লক্ষ্য রাখবি একদম, মশারি দিয়ে রাখবি।
কে রে, তুইও কি আমাদের সাথে অ্যামাজন জঙ্গল দেখবি নাকি? হ্যাঁ আয় তাহলে, চলে আয়, আয় রে আমাদের সঙ্গে দেখবে অ্যামাজন জঙ্গল। ওই আসছে, ওই আসছে।
ছিলাম না, আমরা একটা অ্যামাজনের জঙ্গল দিয়ে যাব। এই দেখো অ্যামাজন জঙ্গল। ওই যে আমার দিদা বলছে আমি নেমে যাবো আস্তে আস্তে। এই দেখো অ্যামাজনের জঙ্গল। আমার সাথে তোমরাও সাফারি করো অ্যামাজন জঙ্গল, তাহলে বেশি মজা লাগবে। চলো, পুরো জায়গাটা ঠিক এরকম টাইপের। আমরা এসে গেছি, যেখানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি। আর এটা হলো আমার মায়ের ছোটো মাসির মেয়ের বাড়ি, মানে আমারও মাসি, মানে আমার দিদার ছোটো বোনের বড় মেয়ে, ঠিক আছে? অনেক দূরে সম্পর্ক, যে বুঝতে পারছো পারো, যে বুঝতে পারছো না দরকার নেই মাথায় চাপ দেওয়ার। আর হালটা এরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আরে বাজারে এসে বাস আরে এই তো এইখানে বসে।
সো যেই কারণে মাসির বাড়ি আসে সেই কারণটা তোমাদেরকে এখন বলবো। এই যে মেশোকে দেখছো, ওইটা হলো আমার মেশো। আর মেশোর ওই বাম দিকে কানের পাশে একটা টিউমার হয়েছিল হাড়ের ভেতরে, আর সেটা অপারেশন করতে গিয়েই ধরা পড়ে মেশোর ফার্স্ট স্টেজ ক্যান্সার। তো তাই কারণেই আমরা মেশোকে আজকে দেখতে এসেছি।
আমাদেরকে দেওয়ার জন্য আমার মেশো লেবু তুলতে এসছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। শুনেছি আমাদের লেবু কিনতে হয়, তাই। দেখো রাস্তায় আস্তে আস্তে একজনের চুন্নুর সাথে দেখা হয়েছিল। এগুলো হচ্ছে মুন্নুরা। ওই যে ওইখানে একজন বসে আছে, এখানে একজন বসে আছে। ওইটা না তা বলে ওইটা বড়, এগুলো বাচ্চা। আর ওইখানে একটা চলে গেছে, ওই যে চলে যাচ্ছে। আর এই তিনটে একই রকম কালার, এটা ওটা আর ওইখানে যে চলে গেছে একই কালার। আর একটা আছে পুরো একদম ঘিয়ে কালারের, গোটা পুরো বডি কালারটাই ঘিয়ে। সব খাবার খুঁজছে, ওই যে উঠে যাচ্ছে বাসের মধ্যে। আর আমি যে ভিডিও করছি না, ওই যে ওটা বসে আছে, ও না দেখছে আমার মুখের দিকে কন্টিনিউ। ওই যে ও কি খুঁজছে ভগবান জানে। ওই যে মিয়াও মিয়াও।